হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করেছেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের দায়ের করা মামলায় মোহাম্মদ ইউনূস সহ চারজনকে গত পহেলা জানুয়ারি ছয় মাস করে কারাদণ্ড দেন শ্রম আদালত। শুনানির দিন পিছিয়েছে, আগামী পাঁচ আগস্ট শুনানির পরবর্তী দিন ঠিক করা হয়েছে।
জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে গতকালকে সেনা প্রধানের বৈঠক আমরা দেখেছি। সাম্প্রতিককালে জাতিসংঘের প্রতিনিধিদের কাছ থেকে আমরা এরকম মন্তব্যও শুনেছি যে তারা ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব থেকে বের হয়ে এসেছে, বের হয়ে এসে তারা এই তত্ত্ব দেওয়ার চেষ্টা করছে যে গ্রহণযোগ্য নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াও, একটি দলকে ছাড়াও গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে, সেটিকে কিভাবে সরকার আয়োজন করবে সেই ব্যবস্থা, সেই দায়িত্ব সরকারের। এরকম যখন কথাবার্তা বলছে তখন আমরা দেখলাম আবারও জাতিসংঘের ইউটার্ন।
প্রধান উপদেষ্টা।
জামাত শিবিরকে নির্বাচনে হারাতে ছাত্রদলের বিএনপির বিশাল বাণিজ্য। একটু অন্যরকম শুনছে না, অন্যরকম লাগছে না যে নির্বাচনে হারাতে আবার বাণিজ্যটা কি? হ্যাঁ, এই বাণিজ্য হচ্ছে ককটেল বাণিজ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখিয়ে আসি।
হচ্ছে জাতিসংঘের কার্যকারিতা আদৌ আছে কিনা, জাতিসংঘ নামক এই প্রতিষ্ঠানটি আদৌ থাকা উচিত কিনা, জাতিসংঘ ঠুটো জগন্নাথে পরিণত হয়েছে কিনা, সেই আলোচনার মাঝে বাংলাদেশের প্রেক্ষাপটে জাতিসংঘ নিয়ে নানা রকমের আলোচনা হয়েছে। জাতিসংঘের একজন প্রতিনিধির সঙ্গে গতকালকে সেনা প্রধানের বৈঠক আমরা দেখেছি। সাম্প্রতিককালে জাতিসংঘের প্রতিনিধিদের কাছ থেকে আমরা এরকম মন্তব্যও শুনেছি যে তারা ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব থেকে বের হয়ে এসেছে, বের হয়ে এসে তারা এই তত্ত্ব দেওয়ার চেষ্টা করছে যে গ্রহণযোগ্য নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াও, একটি দলকে ছাড়াও গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে, সেটিকে কিভাবে সরকার আয়োজন করবে সেই ব্যবস্থা, সেই দায়িত্ব সরকারের। এরকম যখন কথাবার্তা বলছে তখন আমরা দেখলাম আবারও জাতিসংঘের ইউটার্ন। এবার জাতিসংঘ ইউটার্ন নিল। এবার জাতিসংঘ থেকে বলা হলো বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জানাচ্ছে তারা। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের যে আইন করা হয়েছে সেটাতে যেমন উদ্বেগ জানাচ্ছে, তেমনি আবারও ইনক্লুসিভ নির্বাচনের কথা বলল। কি বলছে এখন জাতিসংঘ নতুন করে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জাতিসংঘ তার অবস্থান আবার বোধহয় পাল্টালো। সম্প্রতি বাংলাদেশে বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। বিচার শেষ না হওয়া পর্যন্ত এক ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, আইন করেই সেটা করা হয়েছে এবং সেটা ব্যাপারেই জাতিসংঘ থেকে এবার এক প্রতিবেদনে বলা হলো যে এটা উদ্বেগজনক, এটা গ্রহণযোগ্য নয়। কি বলল তারা এই ব্যাপারে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সমকাল শিরোনাম করেছে, বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের আইনে উদ্বেগ জাতিসংঘ মানবাধিকার প্রধানের। অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার যে প্রধান তিনি এই উদ্বেগটা জানিয়েছেন একটা রিপোর্ট পেশ করে। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক এই উদ্বেগটা জানিয়েছেন। সুইজারল্যান্ডের জেনেভায় উনষাটতম মানবাধিকার পরিষদে পেশ করা বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগের কথা তিনি জানিয়েছেন। সুইজারল্যান্ডে একটা প্রতিবেদনে তিনি বার্ষিক প্রতিবেদনে এই উদ্বেগ জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের বিবৃতিতে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানবাধিকার পরিস্থিতির উন্নয়নে ভলকার তুর্ক তাদের নানা পদক্ষেপ বিষয়ে তুলে ধরেছেন। সেখানেই বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছেন যে আমি অনুপ্রাণিত বোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার ও রাজনৈতিক দলগুলো সংলাপের মাধ্যমে অগ্রগতি অর্জন করছে। সংস্কার, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ তৈরির লক্ষ্যে অর্থবহ এগিয়ে যেতে আমি আহ্বান জানিয়েছি। অর্থাৎ এবার তিনি বলছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে, অর্থাৎ সবার অন্তর্ভুক্তি থাকতে হবে। এর আগে জাতিসংঘের অবস্থান কিন্তু আমরা অন্যরকম দেখেছিলাম, বলেছিলাম তারা বলেছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়েও কিভাবে গ্রহণযোগ্য নির্বাচন করা যায় সেটা সরকার ব্যবস্থা নিচ্ছে। এবার তারা আবারও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে। তারপরেই তা তিনি বলছেন যে অবশ্য রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধের সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এ সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে আমি উদ্বিগ্ন। অর্থাৎ সাম্প্রতিক সময় আইনে পরিবর্তন এনে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই ব্যাপারে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। বলেছেন এটা সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমাবেশের স্বাধীনতা সীমিত করবে। অর্থাৎ মানবাধিকার লঙ্ঘন এবং মত প্রকাশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, এই স্বাধীনতাকে ক্ষুণ্ণ করবে, এমনটাই তার মত। এর আগে এগারোই মে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত এমন ব্যক্তি বা সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ সংশোধন করা হয়। দু হাজার পঁচিশের খসড়া নীতিগতভাবে চূড়ান্ত করার এবং অনুমোদন করে উপদেষ্টা পরিষদ। এই অধ্যাদেশের আলোকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন সব সবার নেতাকর্মীদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেষ না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচিতে নিষেধাজ্ঞা জারি করা হয়। সেই নিষেধাজ্ঞা ব্যাপারে এবার জাতিসংঘ থেকে মানবাধিকারের যিনি প্রধান তিনি উদ্বেগ প্রকাশ করলেন যে এই ঘটনা উদ্বেগজনক, এটা গ্রহণযোগ্য নয়। তার মানে কি জাতিসংঘ আবারও পল্টি খেলো? জাতিসংঘ আবারও ইউটার্ন নিল? জাতিসংঘের অবস্থান কি আবার পরিবর্তন হলো? এই পরিবর্তন যদি হয়ে থাকে, জাতিসংঘের জাতিসংঘ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক, সরকারের পাশে রয়েছে, এরকম কথা নানাভাবে আলোচিত হচ্ছিল। সেই আলোচনার ফাঁক গলিয়ে জাতিসংঘের সঙ্গে সরকারের কি এক ধরনের তাহলে ফাটল তৈরি হবে, এক ধরনের দূরত্ব তৈরি হবে? জাতিসংঘকে আবারও আবারও বলবে যে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে, যখন নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে নানা রকমের কথাবার্তা আমরা দেখছি সেই সময়, তাহলে কি সরকার আরেক আরেকবার বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চলেছে? কি হতে চলেছে এখন আগামী নির্বাচন পর্যন্ত? এরকম প্রতিনিয়ত ঘটনা একবার টার্ন করবে, একবার ইউটার্ন করবে, এমনটাই বোধহয় হতে থাকবে।
প্রধান উপদেষ্টা হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করেছেন। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা এবং প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের দায়ের করা মামলায় মোহাম্মদ ইউনূস সহ চারজনকে গত পহেলা জানুয়ারি ছয় মাস করে কারাদণ্ড দেন শ্রম আদালত। শুনানির দিন পিছিয়েছে, আগামী পাঁচ আগস্ট শুনানির পরবর্তী দিন ঠিক করা হয়েছে, পাঁচ আগস্ট। সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড না হলেও দশ বছরের সাজা হতে পারে অপরাধ প্রমাণিত হলে। তার মানে মামলা চলাকালীন সময় কি জেলে যেতে হতে পারে তাকে? কিন্তু পাঁচ আগস্ট যে শুনানি হওয়ার কথা ছিল সেদিন সে শুনানি তো হয়নি। উল্টো ডক্টর ইউনূস তার সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে রাষ্ট্র ক্ষমতাই দখল করেছেন। বুঝতেই পারবেন যে ক্ষমতা পেয়ে আদালতকে তিনি কিভাবে চালানো শুরু করে দিয়েছিলেন। ক্ষমতায় থাকা অবস্থায় বিরোধী রাজনীতিবিদদেরকে দুদক দিয়ে হয়রানির বিষয়টি যে কতটা আরামের সেটি আবার প্রমাণ করেছেন অরাজনৈতিক সরকারের দখলদার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের সরকারের রাজনৈতিক অস্ত্র হিসেবে এখন আর কিছুই অবশিষ্ট নেই। বিগত দশ মাসে সবকিছু তারা ব্যবহার করে ফেলেছেন। হাতে এখন অবশিষ্ট আছে কথিত দুর্নীতির বিচার। আর বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের অবস্থাটা একটু ভাববার অনুরোধ জানাই আপনাদেরকে। পাঁচ আগস্টের আগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেশের দুর্নীতি দমন কমিশনের মামলাগুলো প্রায় রায় দেওয়ার দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। সে সময় তিনি দুর্নীতি দমন কমিশন নিয়ে কি বলেছিলেন আর এখন কি বলছেন সে বিষয়টি নিয়েই আজকের এই ভিডিও। তবে শুরুতেই আমি ডক্টর ইউনূস তার লন্ডনে উনচল্লিশ জন সফর সঙ্গী নিয়ে যে ভ্রমণে এসেছিলেন বাংলাদেশের জনগণের কোটি কোটি টাকা খরচ করে, এবং লন্ডন সফরকালে বিবিসির রাজিনী বৈদ্যনাথনকে দেওয়া সাক্ষাৎকারের চুম্বকাংশ, বিশেষ করে ব্রিটিশ সরকারের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক এমপি বিষয়ে তার বক্তব্য আপনাদের আবারও একটু তর্জমা করে শোনাতে চাই। আসুন দেখি কি বলেছিলেন ডক্টর ইউনূস টিউলিপ সিদ্দিকের দাবি সম্পর্কে। রাজিনী বৈদ্যনাথন জিজ্ঞেস করছেন, এবার কিয়ার স্টারমারের এক এমপি লেবার পার্টির টিউলিপ সিদ্দিকীকে নিয়ে বলি। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, আর বাংলাদেশের এক আদালত তার বিরুদ্ধে অবৈধভাবে জমি নেওয়ার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, যদিও তিনি তা অস্বীকার করেছেন। তিনি আপনাকে চিঠি লিখেছেন, আমরা সেই চিঠি দেখেছি। তিনি আপনার সঙ্গে দেখা করতে চেয়েছেন, আপনি কি তার সঙ্গে দেখা করবেন? ডক্টর ইউনূস বলছেন, না, আমি দেখা করব না, কারণ এটি একটি আইনি প্রক্রিয়া, আমি সেই প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে চাই না, প্রক্রিয়াটা যেন চলতে পারে। রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, ব্রিটিশ সরকারের ইন্ডিপেন্ডেন্ট এথিক্স অ্যাডভাইজার টিউলিপ সিদ্দিকীর বিষয়ে একটি তদন্ত করেছেন এবং তাকে নির্দোষ ঘোষণা করেছেন। টিউলিপ বলেছেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বা দুদক তার বিরুদ্ধে কোনো প্রমাণ হাজির করতে পারেনি, তাহলে কেন এখনো দুদক তার বিরুদ্ধে তদন্ত চালিয়ে যাচ্ছে? ডক্টর ইউনূস বলছেন, যেহেতু এটি আদালতের বিষয়, তাই আদালতই সিদ্ধান্ত নেবে যে মামলা চালানোর মতো যথেষ্ট উপকরণ আছে কিনা কিংবা মামলাটি বাতিল করা উচিত কিনা। রাজিনী বৈদ্যনাথন জিজ্ঞেস করছেন, কিন্তু আপনি তো দুর্নীতি দূর করার অঙ্গীকার নিয়ে এসেছেন। আমি প্রশ্নটা আবারও করি, দুদক বলছে এটি কোনো ভিত্তিহীন তদন্ত নয়, তাদের ভাষ্য অনুযায়ী অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত নয়, কিন্তু টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরা বলছেন তারা কোনো প্রমাণই দেখেননি, এমনকি দুদক তাদের সঙ্গে যোগাযোগ করেনি। মোহাম্মদ ইউনূসের উত্তর দিচ্ছেন, আইনি প্রক্রিয়ায় আইনজীবীদের মধ্যে তথ্য বিনিময় হয়। রাজিনী বৈদ্যনাথন বলছেন, কিন্তু তিনি তো বলছেন তেমন কিছু হয়নি। মোহাম্মদ ইউনূস উত্তর দিচ্ছেন, সেজন্য সময় তো শেষ হয়ে যায়নি, আইনি প্রক্রিয়াগুলো সময় নেয়, বাংলাদেশ কখনো বলেনি কোনো তথ্য দেওয়া হবে না। রাজিনী বৈদ্যনাথন আবারও তাকে প্রশ্ন করছেন, কিন্তু ইতোমধ্যে সুনির্দিষ্ট একটি অভিযোগে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, অন্যদিকে তিনি অর্থাৎ টিউলিপ সিদ্দিক ও তার আইনজীবীরা স্পষ্ট করেই বলছেন যে এটা সম্পূর্ণ অবিচার এবং নিয়মতান্ত্রিকতার পরিপন্থী। তারা বলছেন কোনো যোগাযোগ করা হয়নি তাদের সঙ্গে। মোহাম্মদ ইউনূস বলছেন এটা আইনজীবী বনাম আইনজীবীর বিষয়, দুদকের আইনজীবীরা নিশ্চয়ই এ বিষয়ে একটি যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে পারবেন। রাজিনী বৈদ্যনাথন তাকে জিজ্ঞেস করছেন, কিন্তু সহজভাবে বললে টিউলিপ বলছেন তার আইনজীবীরা দুদকের কাছ থেকে কোনো বার্তা পাননি, তাই তিনি বলছেন এটা যথাযথ আইনি প্রক্রিয়া নয়। ডক্টর ইউনূস উত্তর দিচ্ছেন দুদকের পক্ষ থেকে তাদের আইনজীবী বিষয়টি ব্যাখ্যা করতে পারবেন কিভাবে এটি একটি যথাযথ আইনি প্রক্রিয়া। অনেক বড় কথা। তারপরেও রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, ঠিক আছে, কিন্তু আপনি তো প্রধান উপদেষ্টা, তাহলে আপনি কি এখন দুদককে আরো স্বচ্ছ হতে বলবেন? আপনি কি এখন এটি অন রেকর্ডে বলতে চান যে তারা যেন দ্রুত প্রমাণ উপস্থাপন করে যাতে অভিযোগ নিয়ে কোনো সন্দেহ না থাকে? কারণ টিউলিপ সিদ্দিক তো অভিযোগ অস্বীকার করছেন। মোহাম্মদ ইউনূস উত্তর দিচ্ছেন, প্রধান উপদেষ্টা হিসেবে আমি আমাদের দুর্নীতি দমন কমিশনের উপর পূর্ণ আস্থা রাখি যে তারা সঠিক কাজটি করেছেন। একটু মনে রাখবেন আপনি এখানে এই ব্যাপারটি যে উনি বলছেন দুদকের উপর তিনি পূর্ণ আস্থা রাখেন। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রাজিনী বৈদ্যনাথন আবার প্রশ্ন করছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যদি তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ পাওয়া যায় তাহলে কি তাকে দেশে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করা হবে? এটি একটি আইনি প্রক্রিয়ার বিষয়, এক ধাপের পর আরেক ধাপ আসে, বলছেন ডক্টর ইউনূস। রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করছেন, কিন্তু দেশে ফেরানোর বিষয়টা কি এই প্রক্রিয়ার অংশ হতে পারে? মোহাম্মদ ইউনূস বলছেন, যদি আইনের আওতায় পড়ে তাহলে হতেই পারে।
জামাত শিবিরকে নির্বাচনে হারাতে ছাত্রদলের বিএনপির বিশাল বাণিজ্য। একটু অন্যরকম শুনছে না? অন্যরকম লাগছে না যে নির্বাচনে হারাতে এবার বাণিজ্যটা কি? হ্যাঁ, এই বাণিজ্য হচ্ছে ককটেল বাণিজ্য। দর্শক, আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে বেশ কিছু ককটেল ফুটানো হয়েছে কাটাবন সহ বিভিন্ন জায়গায়, এবং কিছু অবিস্ফোরিত ককটেল পাওয়া গেছে। বলা হচ্ছে এগুলো ছাত্রলীগের কাজ। হ্যাঁ, ছাত্রলীগের ককটেল ফুটায়, কিন্তু ককটেল ব্যবসা বা বাণিজ্য এটা বেসিক্যালি ছাত্রদল এবং বিএনপির কাজ। এ ধরনের ঘটনা কিন্তু প্রমাণিত হতে শুরু করেছে। ককটেল বিক্রি করা এবং সেটা দিয়ে জীবিকা নির্বাহ করা, এটা বিএনপি ছাত্রদলের অনেকের পেশা। দুই হাজার তেরো সালে যখন আমরা সরাসরি রাজপথে ছিলাম, দেখেছি, তখন ছাত্রদলও ককটেল মারতো, শিবিরও কিছু মারতো, কিন্তু ককটেলগুলো বিক্রি করতো তেজগাঁও কলেজের ছাত্রদল এবং ছাত্রলীগ নেতারা। দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায়, তাদের বিরুদ্ধে ককটেল নিক্ষেপ করতো ছাত্রদল শিবির। ব্যবসায় ছাত্রলীগ মধ্যস্থতা করতো বা দিত। যেমন একটা ককটেল বানাতে খরচ হয় একশো থেকে দুইশো টাকা, সেটা পাঁচশো এক হাজার টাকাও বিক্রি করতো, আটশো টাকা, নয়শো টাকা, চোদ্দশো টাকাও বিক্রি করতো যখন টানা হরতাল অবরোধ প্রয়োজন তখন। কিন্তু এই ব্যবসাটা বেসিক্যালি বিএনপি এবং ছাত্রদলের ব্যবসা। প্রমাণ, ছাত্রদল নেতার বাবার কাছে মিলল ষোলো ককটেল, গণমাধ্যমের খবর, উদ্ধার করা হয়েছে, ধরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন এটা দিয়ে কি করে? বর্তমান সময় ককটেল, এখন তো আর সরকার বিরোধী আন্দোলন চলে না। এখন হচ্ছে যেমন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, এখন ককটেল ফুটিয়ে প্রমাণ করা যে ক্যাম্পাস অনিরাপদ, অতএব ছাত্র সংসদ নির্বাচনের করার পরিবেশ আসেনি। কারণ কি? নির্বাচন হলে তো শিবির জিতবে, সাধারণ শিক্ষার্থীরা শিবিরকে চায়, ছাত্রদলের ভোট নাই, বিএনপির ভোট নাই, এজন্য তারা এই ককটেল বাণিজ্য করছে। ছাত্রলীগের নাম দিয়ে করলেও এর পেছনে ছাত্রদল থাকতে পারে, কারণ ছাত্রলীগ তো নির্বাচন করতে পারবে না, ছাত্রলীগের তেমন লাভ নেই, আর ছাত্রলীগ বেসিক্যালি পালাতো। তো এইখানে মূল ঘটনাটা ঘটায় ছাত্রদল।
এখন বিভিন্ন জায়গায় অনেক নিউজই আপনারা দেখেছেন যে ককটেল সহ বিএনপি নেতা ছাত্রদল নেতা গ্রেপ্তার, অথবা এগুলো নেপথ্যে বিএনপি ছাত্রদল। এবার তো ছাত্রদল নেতার বাবাই, এখন ছাত্রদল নেতার বাবার কাছ থেকে গ্রেপ্তার হয়েছে। আসলে এই ব্যবসাটা তো করে ছাত্রদল নেতা। এখন এই সময় ককটেল দিয়ে কি করে? সাপোজ হাসিনার বিরুদ্ধে ককটেল মারলে হাজারবার সমর্থন করি, যেমন শিবির তেরো সালে আন্দোলন করতে যে ককটেল ফুটাতো, আমি হাজারবার সমর্থন করি। ককটেল না, শুধু এই যে সেতু ভবন পোড়ানো কিংবা বিটিভি ভবনে আগুন, মেট্রো রেলে হামলা পোড়ানো, এগুলো সব সমর্থন করি। এগুলো আমাদের ছেলেরা করেছে, এরা বীর, এগুলো গোপন করার কিছু নেই। এগুলো না করলে হাসিনা পতন হতো না। অর্থাৎ ককটেল তো আপনাকে মারতেই হবে। কিন্তু এখন কি কি করবেন ককটেল দিয়ে? এখন হচ্ছে ওই জামাত শিবির মারো, শিবিরের বিজয় ঠেকাও, ছাত্র সংসদ নির্বাচন বানচাল করো, এগুলোর জন্য এখন বিএনপির এই ছাত্রদলের ককটেল বাণিজ্য। এটা হচ্ছে আসল কথা। দর্শক, খবরটা একটু আমরা দেখি। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় ষোলোটি ককটেল সহ বিএনপির এক কর্মীকে আটক করেছে যৌথ বাহিনী। এখন আটক করেছে একজনকে, কিন্তু এরকম প্রচুর ব্যবসা। এটা ঝিনাইদহের ঘটনা, কিন্তু ঢাকায় অভাব নাই। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল বা এরা সাধারণত এই ব্যবসাটা করে না, এই ককটেল বানায় এটা তেজগাঁও কলেজ বা এরকম আরো আশেপাশে সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ, এইসব প্রতিষ্ঠানের ছাত্রদল নেতারা ককটেল বানায়, মহানগরের নেতারা ককটেল বানায়, এরপরে ককটেল বিক্রি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কাছেও হয়। আপনাদের নিঃসন্দেহে মনে আছে আওয়ামী লীগ আমলেও ককটেল সহ ছাত্রদল নেতা বিশ্ববিদ্যালয়ে ধরা পড়েছে, এরকম ঘটনা ঘটেছে। একবারে ব্যাগে ককটেল সহ ধরা পড়েছে। মানে ককটেল এটা বাংলাদেশের রাজনীতির একটা পার্ট হয়ে উঠেছে। এটা হাসিনার আমলে যদি কেউ করতো ঠিক আছে, কিন্তু এখন এটা খুবই ভয়ানক অপরাধ। ধরা পড়ে না, কিন্তু একটা ধরা পড়েছে, কিন্তু এরকম হাজারো চিত্র। বিএনপি নেতাদের, ছাত্রদল নেতাদের বাসা বাড়িতে অভিযান চালাক, অভাব নাই, সব ককটেল এদের কাছেই পাবেন। আওয়ামী লীগের লোকজন এখন ভুলেও ককটেল বানাবে না, কারণ এখন তাদের কোনো আন্দোলন আদৌ নেই। তারা তিনজন মিলে রাস্তায় নামতে পারে না, কিসের ককটেল ফোটাবে? ককটেল ওটা অ্যাডভান্স লেভেলের আন্দোলনে হয়, যে না আরেকটু নাড়াচাড়া দিতে পারলেই মনে হয় দাবি আদায় হয়ে যাবে। আটককৃত আব্দুর রাজ্জাক মোল্লা আটষট্টি, কালীগঞ্জ উপজেলা ছাত্রদল যুগ্ম আহ্বায়ক আবু তাহেরের বাবা, মানে গুরুত্বপূর্ণ পদধারী ছাত্রদল নেতার বাবা, এবং ওই গ্রামে মৃত আফসার মোল্লার ছেলে, তিনি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত। তার মানে বাবা ছেলে মিলে একসাথে ককটেল ব্যবসা করেন। এ বিষয়ে কালীগঞ্জ উপজেলার জামাল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী জানান, আটককৃত রাজ্জাক মোল্লা বিএনপির একজন কর্মী, তবে তার কাছ থেকে যে ককটেল পাওয়া গেছে দায়ভার সংগঠন নেবে না। দলীয়ভাবে এরা ককটেল বাণিজ্য করে, আর দায়ভার কেন নেবে না? ছাত্রদল বিএনপির এক অংশের কাজই হচ্ছে ইনকাম সোর্স এটা, এই ককটেল ফুটাবে। আর বিএনপির রাজনীতির এটা একটা ইনস্ট্রুমেন্ট এখন। এই যে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ককটেল ফুটায় কি জন্য? যাতে নির্বাচন বানচাল হয়, কিন্তু পারবে না, নির্বাচন হবে এবং আরো ককটেল ফুটাতে পারে। এরা ককটেল ফুটিয়ে, এরা ককটেল সরবরাহ করে অন্য কারোর মাধ্যমে ককটেল ফুটিয়ে এরাই আবার মিছিল করে নিরাপদ ক্যাম্পাসের দাবিতে। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার বলেন, গোপন সংবাদের ভিত্তিতে এই গোপন সংবাদের ভিত্তিতে এরকম দুই একটা যদি উদ্ধার করা যায়, এটা জামাত শিবির এর বিরুদ্ধে তাদের তৎপরতার অংশ হিসেবে এবং বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচন বানচাল করতে এই ককটেল বাণিজ্য। দর্শক, আর একটা খবর বিশ্লেষণ করবো এই সাথে। ইঞ্জিনিয়ার ইশরাক পচে গিয়েছেন, একদম শেষ হয়ে যাচ্ছেন, পলিটিক্যাল ক্যারিয়ার শেষ, নির্বাচনে দাঁড়ালে ভোট পাবেন না, কারণ জনগণ তার উপর অতিষ্ঠ। সত্তরটা তালা মেরেছেন নগর ভবনে। এই ইশরাক কার্যত হেরে গিয়েছেন, কারণ এত অঘটন ঘটিয়ে নিজেকে মাননীয় মেয়র দাবি করে ট্রলের শিকার হয়েছেন। কিন্তু সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে শপথ করানোর সুযোগ নেই, গেজেটের মেয়াদ নেই, আর সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়েছিল এই নির্বাচনেরও পাঁচ বছর পূর্ণ হয়েছে, অতএব শপথ করানোর কোনো সুযোগ নেই। তাই ইশরাকের সামনে আর কোনো রাস্তা নেই, চোখে মুখে অন্ধকার। এখন এরকম যত আগাম করবে, জনগণকে ভোগান্তির মধ্যে রাখবে, তাদের নিজেদের দুই গ্রুপেও মারামারি হবে, অনেকের চাকরি ঝুঁকিতে পড়বে। সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী যারা ইশরাকের সাথে আছেন এরা আস্তে আস্তে পিছু হটবে, আর ইশরাকের ভোট কমবে, ইশরাক পচবেন, মানুষ ইশরাকের সমালোচনা করবে। এখন আন্দোলন চালিয়ে যাচ্ছে, বলছেন কি উপদেষ্টার পছন্দের ব্যক্তিকে নিয়োগ দিয়ে লাভবান হওয়ার চেষ্টা করছেন ইশরাক, মানে এটা ইশরাক বলছেন, মানে আসিফ মাহমুদের দিকে ক্ষোভ। আচ্ছা দেখেন তো একটু জনমত যাচাই করেন, ইশরাক আন্দোলন করছেন, on the other hand Asif Mahmud শপথ পড়ানোর বিপক্ষে, শপথ পড়ানোর সুযোগ নেই জানিয়ে দিয়েছেন, বরং ইশরাককে সতর্ক করেছেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।